মাসুম বাচ্চাদেরকে ছিনিয়ে নিয়ে তাদের গলাতে ছুরি চালানোর আগে বুঝে মক্কার নারীরা তোরা ফিরে যা ফিরে যা তোদের বাচ্চাকে জান তো ফিরিয়ে দেব তোরা যদি মক্কা থেকে মদিনায় চলে যা তোদের সামনে তোদের বাচ্চাদেরকে জবাই করে দেব ওই নয়জন মহিলা বলছে ভুলতে রাজি আছি তবে বিশ্ব নবীকে ভুলতে রাজি না ওরা বলছে আমাদের বাচ্চাদের কুরবানি করে দাও তবু ভালো আমরা নবীর মহাপত বলবো না বাচ্চাদের কি মায়েদের সামনে জবাই করে দিয়েছে মেকার বেঈমানের আগে ওই মায়েরা ওই নয়জন মহিলা মরুভূমির বালু সরিয়ে সারিয়ে সরিয়ে সরিয়ে তাপন করে বল তোমার নবীর মহাপুতে আজকে আমাদের কলিজার বাচ্চাদের কি করে দিয়ে চাল্লাম আজকে বাচ্চাদের কে গেলে সেই দিয়ে যাচ্ছি হাসরের ময়দানে বাচ্চাদের সামনে আমাদের কি পরিচয় করিয়ে দিও ওই নয় মহিলা কানতে কানতে কি দোয়া চাইলে যে বাচ্চাদেরকে জবাই করে দিয়েছে আল্লাহ ওরা রবিকে ভালোবাসার কারণে আজ বাচ্চাদেরকে এখানে দাফন করে চলে যাচ্ছে আল্লাহ ময়দানে আমাদের সঙ্গে পরিচয় করে ওই নয় জয় মহিলা মক্কার বর্ডার ছাড়িয়ে চলছে কোথায় মদিনায় আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছে ওই সময় দেখছি দূর থেকে একদল মহিলারা আসছে গায়ে এমন রক্ত থাকবে না থাকবে

তোমাদের এই দশা কি করে হলো তোমাদের এই দৃশ্যটা কি করে হলো তোমাদের গায়ে কেন তোমাদের গায়ে কেন ফুহ ওই সময় ওই নয়জন মহিলা বললেন হুজুর আপনার মহব্বতে ভালোবাসায় আপনি মক্কা থেকে মদিনায় এসেছেন আপনি মক্কা থেকে মদিনায় আসতে চেয়েছি মক্কার বেঈমান বেদীরা আমাদের রোগ বেগোনা মাসুম বাচ্চাদেরকে নিয়ে জবাই করে দিয়েছে ইয়া রাসূলুল্লাহ হে ইয়াকামিবাল্লাহ হুজুর আমদা আমাদের বাচ্চাদেরকে দাফন করে রব তো মা কাছে চলে এসেছি

কি বলে গিয়েছে যে আমি নবী বলে যাচ্ছি তোমরা যতদিন থাকবে নামাজটা আদায় আল্লাহর হুকুমটা আদায় কেননা আমার আল্লাহ দয়ালু জানেন আল্লাহ বান্দার গোনা একটা গোনাগার বান্দা হিসাব হয়ে গেছে জাহান চলে যাচ্ছে জাহান কি মন খারাপ আল্লাহ ফায়সালা করেছে তো ওই সময় জাহান্নামের কাছে আল্লাহ ডাকছে এদিকে আয় বান্দা তো বান্দা বলছে আল্লাহ আপনি ডাকছেন বলছে হ্যাঁ বলে এসে যা জান্নাতে চলে যাও কারণ আপনি তো করে দিলেন জাহান্নামী আবার বলছেন জান্নাতী তা আল্লাহ বলছে হ্যাঁ জান্নাত একটা নেকি কম তো বলছে হ্যাঁ আল্লাহ আপনি তো একটা নেকির জন্য কি ফায়সালা দিয়েছেন জাহান নামি ফায়সালা আবার ডেকে জান্নাতে যেতে বলছেন আল্লাহ আমার সঙ্গে কি আপনি ইয়ার করছেন না ঠাট্টা করছেন আল্লাহ বলছে এই তোর সাথে ইয়ার করি না আল্লাহ তাহলে একটা নেকি আমি পেলাম কোথায় আল্লাহ বলল শোন একদিন গভীর রাত নিশুতি রাত এক কারোর থেকে অপর কারোতে এক কাত থেকে যখন অপর হয়েছিল তখন জবান থেকে একবার আল্লাহ শব্দ জারি হয়েছিল কাছে ছিল বান্দা ঘুমির ঘরে আল্লাহ বলেছে জানে না আমরা অনেক সময় পাশ ফিরিনা না ফিরি না ফিরি তো ওই ঘুমির ঘরে আল্লাহ বলেছে আল্লাহ ওই নেকিটা মজুদ রেখেছে বান্দার ঠিকানা কোথায় করে দিয়েছিল জাহান নামে আল্লাহ পরে পরে কি বলছে জান্নাতে যা বান্দা বলছে আল্লাহ আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন ইয়ার কি করছেন আল্লাহ বলছে না তুই একদিন ঘুমের ঘুরে আমাকে আল্লাহ বলেছিলি এই আল্লাহ বলা নেকিটাও আমার কাছে মজুদ ছিল যা বান্দা আল্লাহ খুশি হয়েছিল রহমত দিয়ে দরজা